আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের অনেকেরই অল্প বয়সে চুল পড়ে যায়। তো বন্ধুরা, এই চুল পড়া সমস্যার সমাধান নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের চুল পড়া নিয়ে অনেক সমস্যায় ভুগে থাকেন। চুল মূলত যে যে কারণে পড়ে তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে, আপনি যদি আপনার পরিবার সূত্রে এই জিনিসটা পেয়ে থাকেন, আপনার পরিবারের সবারই যদি চুল পড়ে তো আপনারা বন্ধুরা চুল পড়বে, অনেকেরই আছে পড়ে না। এছাড়া বন্ধুরা, আপনার শরীরে যদি পুষ্টিহীনতার অভাব থাকে তাহলে বন্ধুরা আপনাদের চুল পড়তে পারে। এছাড়া অনেকেই আছেন যে তীব্র রোদের মধ্যে অনেক পরিশ্রমের কাজ করে থাকেন, এই জন্য আপনাদের চুল পড়তে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার পড়া চুল আবার নতুন করে উঠাবেন, মানে টাক মাথায় কিভাবে আপনি নতুন করে চুল গজাবেন, আপনারা দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং আপনার যদি সম্ভাবনা থেকে থাকে যে আপনার চুল পড়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রেও আপনি এই টিপসটা কাজে লাগাইতে পারেন। তো বন্ধুরা, আপনারা চুল পড়া সমস্যার সমাধান করতে চাইলে আপনাদের মূলত তিনটা জিনিস লাগবে। তার ভিতর অন্যতম জিনিস হচ্ছে অলিভ অয়েল। তো বন্ধুরা, অলিভ অয়েল হচ্ছে মূলত জলপাইয়ের তেল, এটা আপনাদের লাগবে। সেকেন্ড হচ্ছে কাস্টার অয়েল। তো বন্ধুরা, কাস্টার অয়েল এমন একটা জিনিস, এটা আপনারা অনেকেই চিনেন না। এই তেলটা চুল পড়া রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই তেলটা আপনারা যে কোনো মুদির দোকান অথবা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। আপনাদের চুল পড়া রোধে এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, একেবারে শেষমেশ যেটা লাগবে সেটা হচ্ছে বাদাম তেল। তো বন্ধুরা, এই বাদামের তেল আপনারাও যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। এই বাদামের তেল মূলত এই চুলের সমস্যার সমাধানের জন্যই তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে একটা পরিষ্কার পাত্রে আপনারা দশ থেকে পনেরো ফোঁটা নিয়ে নেবেন, আর আপনাদের চুল অনুযায়ী অথবা আপনাদের মাথা অনুযায়ী আপনারা নেবেন। তো বন্ধুরা, আমি আপনাদের দশ থেকে পনেরো ফোঁটা নিয়ে দেখাচ্ছি। এরপরে বন্ধুরা, আপনারা যেটা করবেন, এই যে কাস্টার অয়েল আছে, কাস্টার অয়েল দুই চা চামচ পরিমাণে নেবেন। যদি আপনারা এই বাদামের তেল পনেরো ফোঁটা নেন, কাস্টার অয়েল দুই চা চামচ পরিমাণে নেবেন। তো বন্ধুরা, আপনারা শুধু পরিমাণগুলো খেয়াল রেখে আপনাদের চুল অনুযায়ী অথবা আপনাদের মাথা অনুযায়ী আপনারা সব কিছু নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি দুই চা চামচ কাস্টার অয়েল নিয়ে নিচ্ছি। কাস্টার অয়েল এমন একটা জিনিস যেটা আপনার মাথার ভেতর থেকে নতুন চুল গজাতে সাহায্য করবে। আর বন্ধুরা, অ্যাট লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে এই অলিভ অয়েল। তো বন্ধুরা, অলিভ অয়েল এমন একটা জিনিস, এটা মূলত শরীরে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এটা আপনার মাথার চান্দিতে অথবা মাথার যে টাক যেসব স্থানে সেই স্থানে যদি লাগে তাহলে সেসব স্থান একেবারে নরম তুলতুলে করে ভিতর থেকে চুল গজাতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা এক চা চামচ পরিমাণে এই অলিভ অয়েল নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এক চা চামচ পরিমাণে অলিভ অয়েল নিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা, আপনারা যেটা করবেন, এই তিনটা উপাদানকে ভালো করে মিক্সড করবেন। তো বন্ধুরা, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মিক্সড করলে ভালো করে মিক্সড হয়ে যাবে। এরপরে বন্ধুরা, আপনারা যেটা করবেন, এই তেল আপনি যেদিন ব্যবহার করবেন তার একদিন আগে আপনি শ্যাম্পু করবেন। আর বন্ধুরা, শ্যাম্পু করার পরে তার পরদিন আপনারা এই তেলটা ব্যবহার করবেন আপনাদের মাথায়। আপনাদের আগায় এই তেলটা লাগুক আর না লাগুক, আপনাদের মাথার গোড়ায় এই তেলটা ভালো করে লাগাবেন, তাহলে বন্ধুরা দেখবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার নতুন চুল গজাতে সাহায্য করেছে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।